আসসালামু আলাইকুম। ব্যাংক fdr কি? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বলবো ব্যাংক fdr account কি, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কি কি প্রয়োজন আছে। বন্ধুরা, আমরা অনেকেই জানি না bank fdr কি এবং এর ফুল বিশ্লেষণ আজকে আমি বলবো, একটু ওয়েট করেন। বন্ধুরা, প্রথমে বলি এফডিআর যে কোনো ব্যাংকেই খুলতে পারবেন। এফতে ফিক্স, ডিতে ডিপোজিট, আরতে রিসিভ, অর্থাৎ ফিক্স ডিপোজিট রিসিভ। বন্ধুরা, এফডিআর হচ্ছে ডিপিএসের মতো। আমরা ডিপিএসে 500 1000 করে টাকা জমা রাখি, আর এফডিআরে হচ্ছে আপনি 20,000, 50,000, 1 লক্ষ, 5 লক্ষ একবারে জমা রাখতে হবে। আপনারা ব্যাংকে যখন একটি এফডিআর অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাদের ওই 20,000, 50,000 এবং 1 লক্ষ টাকা একবারে জমা দিয়ে আপনাদের একটি রিসিপ্ট দেওয়া হবে এবং মেয়াদ থাকে, যেমন 1 বছর, 2 বছর, 3 বছর, 1 মাস, 2 মাস, 6 মাস এফডিআর করে রাখতে পারেন। করে রাখলে কি হবে, ডিপিএসের মতো আপনারা যে আপনাদের ওটা ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট সহ 1 বছর মেয়াদে যদি আপনারা 1 লক্ষ টাকা রাখেন, সেই ইন্টারেস্ট সহ কিন্তু আপনি টাকাটা ব্যাক পাবেন। অর্থাৎ যেটা ইন্টারেস্ট আপনি পাবেন আপনার সেই পরিমাণ ইন্টারেস্ট ব্যাংক পে করে থাকে। তো এটা কোনো কারণ নয়। তা আপনারা চাইলে যে কোনো ব্যাংকে এফডিআর করতে পারেন। এবং এখন আমি বলে দিলাম যে এফডিআর এর অর্থ কী। তা আপনারা চাইলে এফডিআর ব্যাংক অ্যাকাউন্টের মতো সব তথ্য দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন।